Hello guys, good evening. আমার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আমরা কোথায় যাচ্ছি দেখো, আমার বন্ধুরা এবং তার ছোট ছোটো ছোটো দুটো ছেলে নিয়ে আমরা মেলায় যাচ্ছি। দেখো আজকের ট্রিটটা আমাদের সবাই বন্ধুদের সঙ্গে হচ্ছে, বাট আগের মেলাটা দেখেছো, আমার অফিসের সব কলিগদের সঙ্গে আমি মেলায় গেছিলাম। এই দেখো ও একজন ব্লগার, ঠিক আছে, আমিও একজন, তো দুজনেই ভিডিও করে করে যাচ্ছি। ও দুজন ছেলেকে নিয়েছে, বাট আমি বাচ্চাকে নিয়ে যাইনি। আমার বাচ্চা সত্যি খুবই মানে কি মানে যেটা নেবে মানে নেবে, ও খুবই জেদ, ওই জন্য ওকে নিয়ে যাইনি, ওকে টিউশনিতে দিয়ে গেছি। ঠিক আছে, বন্ধুদের সঙ্গে একটু ঘুরেই আসি, এমনিতে সময় করে উঠতে পারি না। এবার দেখো ওখানে ভিড় কেমন, এবার যাচ্ছি, ভিড়গুলো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কতটা ভিড় এদিকে। খাবার দোকান, যে খাবারগুলো দেখেছো, গাদা গাদা খাবার বসে আছে, ওইসব খাবার, ওইসব ধুলোবালি উড়ছে, ওইগুলো আবার মানুষকে চালিয়ে দিচ্ছে, মানুষ টেস্টি টেস্টি করে খেয়ে নিচ্ছে। হ্যাঁ, বর্ধমান মেলাতে ভিড়ও হয়েছিল, বাট ঠান্ডা ভীষণ পড়েছিল ওই দিন, এত ঠান্ডা পড়েছে বন্ধুরা কাঁপিয়ে দিচ্ছে। আর বন্ধুদেরকে খুঁজে পাচ্ছি না। আর আমার মোবাইলে এমনই হয়েছে, মানে আমি যে আজকেই বেরিয়েছি, আজকে আমার মোবাইলে সন্ধেবেলা ব্যালেন্স শেষ, জিও রিচার্জ শেষ, বলছে রিচার্জ করতে দেখাচ্ছে। আর আমি কাউকে মানে কন্ট্যাক্টও করতে পারছি ওরা কোথায় দাঁড়িয়েছে, যাচ্ছি, কে কে আসবে ঠিক জানি না। সেরকম ছিল আমাদের তিন চারজন বন্ধুরা আসবে, সেই ছোটোবেলাকার সব বন্ধু, সব একই টিউশনিতে পড়া, সেই একই স্কুলে পড়া। তারপর যখন গার্লস বয়েজ আলাদা স্কুল হয়ে গেল, তখন একটা ভিড়ের মধ্যে ভিডিও করে যাচ্ছি। সবাই বলছে বাবা এই মেয়েটা ভিডিও করছে দেখ, সবাই তো জানো মানে আশেপাশে তো বলবেই ওরা। এই দেখে পাপড়ি চাট কার খেতে ভালো লাগে, আমার তো খুবই টেস্টি। দেখে ভেলপুরি, আর ভিড়টা দেখো, ওই মানুষটা এত লম্বা, তার টুপিটা আমার পুরো মোবাইলেই লেগে যাচ্ছে বারবার। এখানে রেস্টুরেন্ট সামনে সঞ্জীবনী রেস্টুরেন্ট। আর এই জায়গাটা দাঁড়িয়ে একটা নিচে আমি মানে কসমেটিক্সের যে দোকান, হার চুড়ি ওইসব দোকানটা, সেটাও দেখাচ্ছি। ভিড়টা দেখো এখানে, দেখেছো কতটা ভিড়, ভীষণ ভিড়। আমার বন্ধু তো মানে যেভাবে হোক বান্ধবী তো মানে বেরিয়ে যাচ্ছে, ও তার বাচ্চাকে নিয়েছে। এখানে দেখো স্টিলের দোকানটাতে মানে ভীষণ স্টিল। আর দেখো বান্ধবী চলে এসে বাচ্চাকে নিয়ে, ভীষণ স্টিলগুলো শুধু তোমরা দেখে নিবে, সে ছকছক ছকছক করছে পুরো। এই দেখো রেস্টুরেন্টে দেখলে, এবার এই দোকানটা তোমরা শুধু দেখো, যেন রূপো, একবার রূপোর দোকান পুরো ছকছক ছকছক করছে। ভিড়টা দেখেছো কেমন? এদিকে ভয় লাগছে কেউ যদি আমার মোবাইলটা হাত থেকে ছাড়িয়ে নিয়ে দৌড়ে পালিয়ে যায়, সেদিকে আবার ভয়ও লাগছে। তো বন্ধুরা এখনও পর্যন্ত যারা আমার এই মেলাটা জানো না, অবশ্যই কিন্তু এবছর এই মেলার ভিডিওটা তোমরা দেখে নাও। সামনের বছর কিন্তু অবশ্যই তোমাদের আসা চাই। আমাদের বাড়ি হচ্ছে এগরাতে, এগরা পূর্ব মেদিনীপুরে, তোমরা অবশ্যই এসো কিন্তু। এটা আমাদের স্কুল গ্রাউন্ডে হয়, বড় একটা মেলা, এগরা কৃষি মেলা, অবশ্যই এসো কিন্তু। বন্ধুদের কিন্তু আর খুঁজে পাচ্ছি না, এই ভিডিও করে করে যে সবাই কিন্তু দেখছে না তো। বাট আমাদের এদিকে ব্লগার আছে অনেকটাই, অনেক ব্লগার আছে, যাহা তো জানো মানুষের মানে টেন্ডেন্সি যেমন হয়, কেউ খিস্তি মেরে পিন মেরে বলে দিচ্ছে। দেখো ফুলগুলো দারুণ দারুণ লাগছে, পাখির ভাষা মানে বাসা যেমন হয় সেইভাবে, মানে এত সুন্দর, এত জামার দোকান, এত কিছু দোকান। এই দেখা এবার এবার অফিস ঘরের সামনে চলে এসেছি এবং অডিটোরিয়ামের সামনে কাছাকাছি চলে এসেছি পুরো। বাচ্চাদের খেলনা, এই যে খেলনা দেখেছো তো, আমি যে আমার মেয়েকে নিয়ে আসলাম আমাকে পাগল করে মারতো, মানে সে নেবে মানে নেবে। এই দেখো পুরো মঞ্চটা দেখো সাজিয়েছে খুব সুন্দর।
দারুণভাবে ভিড়টা দেখো, এদিকে অফিস ঘর, বাম দিকটা অফিস ঘর, এই দেখো দেখেছে, এই যে একটা ভিডিও হচ্ছে, এই যে করছে একটা ছেলের ভিডিও করছে, হুম মানে পাবলিক রিয়াকশানটাও দেখছে। তা ভাবছিলাম ভিডিও করবো ওর সঙ্গে, তো আমি ভাবছি না করবো না, আমি পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে করে নিই, তোমাদের সঙ্গে কথা বলি। আর দেখো ভিড়টা দেখো, দারুণ অনুষ্ঠানটা কিন্তু খুব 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 সুন্দর হচ্ছে, দারুণ অনুষ্ঠান হচ্ছে। আর অবশ্যই কিন্তু বন্ধুরা আমার পাশে থেকো, সঙ্গে থেকে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলে নতুন আছে, ঝটপট করে বলছি সাবস্ক্রাইব করে দেয়। আমার বন্ধু, আমার বান্ধবী, সরি বান্ধবী, এতে তার দুই ছেলে, বান্ধবীটাকে দেখেছো, তার দুইজন ছেলে। অবশ্যই কিন্তু আমার পাশে থাকো, সঙ্গে থাকো। এই দেখো বলেছিলাম এর সঙ্গে ভিডিও করবো, ভিডিও করছে, খুবই মজার মজার এ করছে, ওর সঙ্গে ভিডিও করলাম। এবার দেখো আমার বন্ধুদের সঙ্গে এই এক মূর্তি, আর একটা যে একটু টুপি পরেছে দুই মূর্তি, আর তিন মূর্তি সেদিকে তাকিয়ে আছে। এই যে সবার সঙ্গে ভিডিও করা হয়ে গেল হুম আমাদের বন্ধুদের। এই দেখো এইদিকে আমার একজন বান্ধবী, ও ভিডিও করছে, এদিকে ডিস্কো। আর মোবাইলটা না তাড়াহুড়োর মধ্যে আমি এমন ধরেছিলাম, মানে আমি শর্ট ভিডিওর মতোই ধরে নিয়েছি। এই দেখো নাগরদোলা চলছে, ওদেরকে বললাম নাগরদোলায় বস বস, ওরা কেউই বসবে না, বলছে বসবো না, আমার ভয় লাগে। এদের সবারই ভয় লাগে, কেউ বসলো না। আমার তো একটা তো বসার খুবই ইচ্ছে ছিল, আর বসার ইচ্ছেটাই আর পূরণ হলো না। সবাই বসছে, আমি শুধু দেখছি। এবার বল খেলবো, বললাম আজকে একটা গিফট নিয়েই যাবো, তো চল বলটা খেলে নিয়ে ওদেরকে বললাম চল একটা গিফট নিয়েই যাবো। তারা বললো ঠিক আছে তুই খেল। জানো বন্ধুরা সবই করলাম, ওখানে আছে বাইশ, আমি মারলাম একুশ। এক নাম্বারের জন্য আমি একটা টিফিন, মানে টিফিন যেটা ওই জল টল খাওয়া নিয়ে যাওয়া টিফিন একটা আমি এ করে ফেললাম। <laughs> দেখছে বলছে তোর ক্যামেরা ছাড়া কোনো কাজ নেই, তুই যেখানে যাবি এই ভিডিওই করবি। খুব হাসাচ্ছে আমাকে। তা আমি মারলাম, আমি নিজে নিজে কাউন্ট করছি এবং মারছি, কিন্তু হলো না জানো বন্ধুরা। বারবারই ট্রাই করছি, হচ্ছেই না কিছু। তা আমি বললাম না, মানে কুড়ি টাকায় পাঁচটা বল দিচ্ছে, আবার আমি কুড়ি টাকার বল নিলাম। ওরা তখন দেখছে, ওই ছেলেটা দূর থেকে দেখছে কেমন, দেখো যে মেয়েটা কেমন খেলে দেখি, যদি জিতে যায় মেয়েটা। একটা চিরুনিও যদি বন্ধুরা জিততো না তাও নিয়ে আসতাম। এবার দেখো বন্ধুরা খেতে বসে গেছি, এবার খাবো, কী কী অর্ডার করে ওরা দেখি। বাট আমি ভাবছি কী যে অর্ডার করবে, সত্যিই আমার একেবারে খিদেও নেই সেইভাবে। আর ওরা কী কী অর্ডার করে দেখি, ওদেরকে সবাইকে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমার বন্ধুদেরকে দেখো একে একে সবাইকে দেখাচ্ছি। ও বলছে দেখ এদের দুজনে একটাই কাজ, শুধু ভিডিও করা। আর একটা বন্ধুরা তোমাদের কাছে অনুরোধ, যারা আমার এখনও পর্যন্ত সাপোর্ট করে আছে, আমাকে ভালোবাসো, তোমাদের জন্যই আমি এগিয়ে আছি। তোমরা না থাকলে আজ আমি এগোতে পারতাম না, শুধু তোমাদের ভালোবাসা এগিয়ে যেত। আমার বড়োদেরকে কোটি কোটি প্রণাম জানাচ্ছি, আর ছোটোদেরকে বুক ভরা ভালোবাসা। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেন তারা ঝটপট করে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার নতুন নতুন ভিডিও তাড়াতাড়ি করে আগে পাওয়ার জন্য। তো চলো, আমার ফেসবুকে ও MBM QUEEN আছে এবং আমার ইনস্টাগ্রামে MBM QUEEN আছে, অবশ্যই তোমরা সাপোর্ট করে দেখো। আমরা বিরিয়ানি খাচ্ছি। আবার একটা নতুন ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা বন্ধুরা।